সুপ্রভাত বন্ধুরা, এই যে দেখো তিনজনের 3 কাপ চা, ঠিক আছে? একটা হলো গিয়ে মুনের, একটা কাজের দিদি, একটা আমার। তো মুনেরটা কম আছে আর আমাদের দুজনের বেশি আছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা অনেকটা বেলা, প্রায় 11টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালেই দেখেছো আমি দিদি মানে কাজের দিদি আর মন চা খেয়ে নিয়েছি। আর আজকে হলো গিয়ে শনিবার, যার জন্য মুনের স্কুল নেই। তো মুন দেখো এই যে টিভি দেখছে সকালে উঠে, হ্যাঁ মুন একটু পড়লো, তারপরে বলছে মা আজকে ছুটির দিন একটু খেলা করবো, একটু মানে ভালো করে টাইমটা কাটাবো নিজের মতো করে। যার জন্য দেখো টিভি দেখছে আর এই যে দেখো খেলছে, বুঝতে পারছো, কোক নিয়ে খেলছে, টাইম পাস করছে। আর সৃজা রানী এখানে ছিল, কিছুক্ষণ আগে গেল গিয়ে ওই বাড়িতে। তো যাই হোক চলো, আমি তো আজকে পুজো করব না, পুজো আগামীকাল থেকে করব। তো এখন যাব গিয়ে রান্নাঘরে, রান্নাঘরে কিছু খাওয়ার ব্যবস্থা করি, মানে সকালে ব্রেকফাস্ট, ঠিক আছে? তো চলো কি করি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, চলো। আর বিছানা টিছানা গুছানো আজকে হয়ে গেছে, কিন্তু ওই যে মুন বিছানায় বসে বসে দেখছে, তো যার জন্য জমা টমা সব করে দিয়েছে। তো যাই হোক, যা বাচ্চা বাড়িতে থাকলে তো হবেই, তাই না? চলো এই যে বন্ধুরা দেখো, ভাবছি কি করব কি করব। তো এই যে দেখো একটা বেগুন পোড়াতে দিলাম, মানে বেগুন পোড়া দিয়ে মুড়ি খাবো, ঠিক আছে? আর এই যে গ্যাসে পোড়াচ্ছি। আর এদিকে দেখো কাজে দিদি বাসন টাসন মেজে গেছে, এই যে এক গামলা বাসন রাখা আছে, এগুলো সব গোছ গাছ করতে হবে। আর এখনো বাজার করে নিয়ে আসেনি, তো দেখি কি বাজার করে নিয়ে আসছে। তোমরা দেখতে পাচ্ছ ওর মুখে কি লাইটিং, হ্যাঁ? এ বাবা, মুনের মুখে এটা কি হলো রে, গোটা পৃথিবী দেখতে পাচ্ছি আমি। যা বন্ধ। তো দেখো বন্ধুরা, এই যে কিনে নিয়ে আসলো এক্ষুনি দোকান থেকে, আর আমাকে না এনে,
কিনে নিয়ে আসলে একটা কিন্ডার জয়তে পেয়েছিলাম।
ও তো এনে আমাকে মুখে দিয়ে দেখাচ্ছে, বলছে মা দেখো দেখো দেখো।
না, এটা আমার। আমাকে দিচ্ছে না, এটা আমার।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিবে, দাঁড়াও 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 দাঁড়াও। তো আমি ভাবলাম একটু দেখি, তোমাদেরকেও দেখাই, হ্যাঁ কত ইন্টারেস্টিং জিনিস। আর এই যে দেখো দুজনে মিলে কারাকারি এখন লাগিয়েছে, এই বলছে আমি, ওই বলছে আমি।
এটা তোর খেলনা, এটা দেখো আরেকটা আছে, এই যে এটা, আর এটাকে চিপলে এমনি, এই যে এখানে আছে।
এখন যাবো গিয়ে রান্না বান্না করতে, হ্যাঁ মানে এখন বাজে গিয়ে একটা বেশি বাজে, 1:10, ঠিক আছে? তো চলো মুন সিজা উপরে আছে, আমি আগে ভাত ডাল চাপিয়ে দিই, তারপরে ওদেরকে গিয়ে স্নান করাবো, স্নান টান করিয়ে এসে তারপরে বাকি সবজিগুলো করব। তো চলো। তো বন্ধুরা দেখো আজকে বাজার দেখো, এই যে শশা নিয়ে এসছে বড়মশাই, অনেকগুলো শশা নিয়ে এসছে। কিন্তু কথাটা হলো যে আমার যে ঠান্ডার ধাত, আর এদিকে শশা নিয়ে এসে ঠান্ডার দিনে, আবার বৃষ্টি পড়া পড়া দিনে, ঠিক আছে, মানে ওয়েদারটা মেঘলা মেঘলা। তো দেখো এখানে শসা অনেকগুলোই নিয়ে এসছে। এখনকার দিনের না ভাস নেই, কখন রৌদ্র কখন মেঘ, ঠিক আছে। এই যে দেখো কাঁচকলা, কাঁচকলা, এটা ফুলকপি, সজনে, এখানে আছে গিয়ে শিম আর উচ্ছে। উচ্ছে ভাজা না পেঁয়াজ দিয়েই ভালো লাগে, তাছাড়া এমনি ভালো লাগে না, তাই না? আর এই যে দেখো বেগুন, ঠিক আছে, আমি অর্ধেকটা বেগুন নিলাম এখন। আর এই যে দেখো এখানে আছে গিয়ে গাজর, গাজর আছে, অনেকগুলোই গাজর আছে। আর এখানে কাঁচকলা, কাঁচকলা, এই যে কাঁচকলা। আর এখানে আছে গিয়ে ধনে পাতা। ধনে পাতার চাটনি কারা কারা ভালোবাসে বলো তো? ধনে পাতার চাটনি, ঠিক আছে, দারুণ লাগে ধনে পাতার চাটনি, টেস্টি টেস্টি, ইয়ামি ইয়ামি। চলো, এই ছিল আজকে বাজার। দেখো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে এই যে ডাল, ডাল বসিয়েছি, মটরের ডাল, ঠিক আছে। তো চলো এটা হোক, তারপরে গিয়ে আমি উপরে যাই। তোরা এখানে আলু ফুলকপির ভাজা করবো, ঠিক আছে। আর ওইদিকে ভাত ফুটছে, ভাত ফুটে নি, ফুটে, হ্যাঁ ফুটতে শুরু করে দিয়েছে। তো ওইদিকে ভাত ফুটছে, আর এদিকে দেখো আলু ফুলকপি ভাজা, ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাজাটা চাপালাম। আর ভাবছি এটা হোক, হ্যাঁ জালটা কমিয়ে দিব, আর আমি যাবো গিয়ে স্নান করাতে। স্নান করিয়ে আসি, তারপরে গিয়ে ভাজাটা নামিয়ে অন্য কিছু চাপাবো। রৌদ্রটা কত সুন্দর করেছে, আচ্ছা খুব সুন্দর রৌদ্র করেছে। আর এই যে দেখো বন্ধুরা, এটা কি বলো তো? হ্যাঁ করো করো করো, হিসেবে ওই যে ওখানে কোনে কোনে গিয়ে করো। এই যে দেখো কি আছে এটা, ব্যাঙের ছাতা। মন বলছে মাশরুম মাশরুম।
ওই যে ওর পাশে একটা মাশরুম আছে বোধহয়, ওটা ছোট আছে।
না রে, সব ব্যাঙের ছাতা আছে। মাশরুম কাকে বলে আমি জানি না, এতদিনে মাশরুম কোনোদিন খাইনি দেখিনি, কিন্তু এটা মনে হয় ব্যাঙের ছাতা। আর দেখো কত বড় বড় ব্যাঙের ছাতা, সব ব্যাঙের ছাতাই আছে।
না, ব্যাঙের ছাতা আলাদা হয়।
এটা কত বড় বড় দেখছিস, একটা তো দুটো, দারুণ লাগছে দেখতে, হেভি লাগছে। আর এই যে মন মহারানী স্নান করবে, পুজো করিনি। দেখো ফুল ফুটেছে, কি ফুল যেন, এটার কি নাম, ঠিক নামটা আমি মনে পড়ছে না আমার, বারো মাসি কি তারা ফুল বলে, যাই হোক। দেখো ফুলগুলো কি সুন্দর করে ফুটে আছে। পুজো করেনি যার জন্য আছে গেছে, কালকে তুলবো। রানীর স্নান কমপ্লিট, ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি, ও একটু খেলুক, হ্যাঁ আমি ততক্ষণ রান্না করে আসি, মানে রান্না করতে যাই। তো বন্ধুরা এই যে দেখো এখানে নিয়েছি গিয়ে ধনে পাতা, একটুই নিয়েছি মানে অল্প, আমি আর আমার বোনের জন্য। এই যে দেখো ধনে পাতাটা এখানে বানিয়ে নিয়েছি, ধুয়ে এটাকে বাটবো শিল নোড়ায়, চাটনি করবো, ঠিক আছে। ধনে পাতার চাটনি লঙ্কা দিয়ে, আজকে তো নিরামিষ, যার জন্য রসুন দিব না, নাহলে রসুন দিতাম। তো চলো বেটে নিই। তো বন্ধুরা এই যে দেখো, এই যে রান্না বান্না কমপ্লিট, ভাত বেড়ে নিয়েছি। এই যে এটা হলো গিয়ে আলু ফুলকপি দিয়ে ভাজা, হ্যাঁ। আর এখানে এই যে দেখো টেস্টি টেস্টি চাটনি, ধনে পাতার চাটনি লেবু দিয়ে, আর এখানে এই যে ডাল, টমেটো দিয়ে ডাল। আর এই যে এখানে আছে গিয়ে সব মিক্স করা একটা সবজি, সব আছে সব।
এই ছিল কি আজকের মেনু। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই যে উপরে আসলাম ছাদে, এই মানে কয়েকটা চিরুনি আছে, সকালে সকালে না 11টা 12টার দিকে আমি সার্ফের জলে ভিজিয়ে দিয়েছিলাম। চলো এগুলো বসে একটু পরিষ্কার করে নিই। এই যে কাপড়গুলো সব তুলবো, চলো আগে পরিষ্কার করে নিই। আকাশটা দেখো কত সুন্দর আকাশটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে আকাশটা দেখতে, তাই না?
আকাশটা মেঘলা আছে, ওইদিকে ঘোরা, ওইদিকে ঘোরা, ওইদিকে, ওইদিকে মেঘলা আছে।
হ্যাঁ দেখেছি। আর এই যে পরিষ্কার করছি, একটা দুটা করা হয়েছে আর দুটো বাকি আছে, এই দুটো বাকি আছে, ওটা বাকি আছে, এটা হয়েছে, এটা হয়েছে, পরিষ্কার হয়ে গেছে। চলো এবার কাপড়গুলো তুলি। হচ্ছে একটা বিচ্ছিরি আওয়াজ। আর এখন দেখো দুধ গরম করতে বসিয়েছি, অনেকক্ষণই দুধ দিয়ে গেছে, এখন 7টা 7:15 বাজে। তো ভাবছি দুধটা গরম করে নিই। আর কি আওয়াজ হচ্ছে ইন্ডাকশানটা কেন জানি না, মনে হয় জল পড়ে গেছে ওই জন্য মনে হয়। তো বন্ধুরা এখন বাজে গিয়ে 7:30, ঠিক আছে। দুধ গরম করতে বসিয়েছি, আওয়াজ হচ্ছে প্যাঁ করে আওয়াজ হচ্ছে। আর ওই চ্যানেলে ভিডিও করছিলাম, তো আরেকটা ভিডিও করবো, যার জন্য ভাবছি দুধটা গরম করে নিই, তো তারপর করবো। আর মন টিউশনি পড়ছে ওই ঘরে গিয়ে, হ্যাঁ তো মন টিউশনি পড়ছে, আর সেজারানি এখনই গেল ওর বাবার সাথে ওখানে। তো চলো আমি দুধটা গরম করে নিই। দেখো একটু দেখো, লক্ষ্য করে দেখো, দেখতে পাচ্ছ কিছু? দারুণ একটা জিনিস জানো, দারুণ দৃশ্য। দেখো সূর্যটা দেখি, সূর্য বলছি সরি, চাঁদ মামা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে, তাই না? একদম মানে কি বলবো, মনে হচ্ছে যে একদম বাল্ব জ্বলছে, তাই না? কি সুন্দর লাগছে। আমি এই যে বিছানায় এসে বসলাম, তো দেখছি কি সুন্দর দৃশ্যটা দেখাচ্ছে, তো ভাবছি তোমাদেরকে একটু দেখাই। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট, হ্যাঁ। আর আমার বরমশাই বসে বসে না ই করছে, মানে আমি একটা হেয়ার রিমুভার বলতে বাড়িতে বসে বসে প্লাক করা যায়। আর তোমাদেরকে আমি এর আগে দেখিয়েছি, এর আগে আমার একটা ছিল, তো ওটাতে না হঠাৎ করে কী প্রবলেম হলো জানি না, চার্জ আর হচ্ছেই না। তো যার জন্য ভাবছি নতুন একটা অর্ডার করবো। আর যখন অর্ডার করা করছে, তো যখন বাড়িতে দিয়ে যাবে ডেলিভারি, ঠিক আছে, তখন তোমাদেরকে দেখাবো। তো সেটা করছে, আর সাথে আমার বর বলছে আমাকে যে আমাকে জুতো দিবা, জুতো। তো আমি বলছি কি যে ঠিক আছে দিব, চলো তুমি অর্ডার করো, 2000 টাকার মধ্যে কিন্তু করতে হবে, ঠিক আছে, বেশি করলে দিতে পারবো না। তো ওকে বলেছি 2000 টাকার মধ্যে তুমি যদি তোমার ওই যে বুট জুতোগুলো থাকে না, তো যাই হোক শু বা যে কিছু তুমি অর্ডার করো, যেটাই নিবা না কেন 2000 টাকার মধ্যে করো, তাহলে আমি দিব। তো এই যে দেখো মানে কী হলো বলো তো, মেয়েদের না এটাই হলো গিয়ে সবচেয়ে বড়ো কথা, যদি নিজে থেকে কোনো ইনকাম করতে পারো না, তাহলে যে তোমার কাছে চাইবে বা তুমি কোনো কিছুতে তার মানে তাকে হেল্প করতে পারবে, এটা সত্যিকারই কিন্তু পরম মানে শান্তি, তাই না? খুব ভালো লাগে যে পারিবারিক একটু হলেও আর্থিক দিক থেকে তুমি সাহায্য করতে পারছো। সে তুমি যে দাও, আর বরের মতো তার ইনকাম করতে পারবো না, তো যতটাই পারি না কেন তো কিছুটা দিলেও কিন্তু নিজের মানে নিজেকে নিজে ভালো লাগে, যাক আমি কিছু সেখানে দিয়ে তাকে সাহায্য করতে পারলাম বা কিছু আমি গিফট করতে পারলাম। যাই হোক, তার জন্য ইউটিউবে আসা। আর তোমাদের কাছে এইটুকু আমার রিকোয়েস্ট বলতে পারো যে বন্ধুরা প্লিজ পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি কোনো দিনও সম্ভব না এই ওয়াইটি প্ল্যাটফর্মে দাঁড়ানো বা জীবনে এগিয়ে যাওয়া, নিজের স্বপ্নগুলো পূরণ করা। তো ছোটো ছোটো স্বপ্ন পূরণ করার জন্য এতটা কষ্ট, জার্নি, দুটো বাচ্চা সামলিয়ে, পরিবার সামলিয়ে, সংসারের যাবতীয় কাজ, মানে বুঝতেই পারছো ইচ অ্যান্ড এভরিথিং করে তারপরে কিন্তু আমি আমার রিল্যাক্স মানে রেস্ট করার টাইমটিতে এই কাজগুলো করি। তো চলো তোমরা প্লিজ পাশে থেকো, এইটুকু তোমাদের কাছে আমার জোর হাতে রিকোয়েস্ট। এক হাতে মোবাইল আছে তো, তো বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থেকো। চলো টাটা।